সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এ আর ট্রেডিং এজেন্সি আপনাদের মাঝে নিয়ে এলো এক দারুণ সুখবর। সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, আকর্ষণীয় ছাড়। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন মাত্র একশত টাকায় দুই প্যাকেট কাপড় কাচা ডিটারজেন্ট কিনলে সাথে সাথে পাচ্ছেন এক কেজি এক প্যাকেট খাবার লবণ সম্পূর্ণ ফ্রি। এক কেজি এক প্যাকেট খাবার লবণ সম্পূর্ণ ফ্রি। স্টক সীমিত, জলদি করুন। এ আর ট্রেডিং এজেন্সির প্রচার গাড়ির নিকট দেখুন আমাদের পাউডারগুলো মাত্র একশো
এটা হলে কি কি আছে? গ্যাস লাইট আছে?
দুই প্যাকেট কাপড় কাচা ডিটারজেন্ট পাউডার কিনলেই সাথে সাথে পাচ্ছেন এক কেজি লবণ সম্পূর্ণ ফ্রি। আস্তে ধীরে যাচ্ছে চলে আমাদের এই প্রচার গাড়ি। সুবর্ণ সুযোগ গ্রহণ করতে আসুন তাড়াতাড়ি। একশত টাকায় দুই ডিটারজেন্ট পাউডার কিনলেই সাথে পাচ্ছেন একটি এক কেজি লবণ একদম ফ্রি।
কি নিবা নাকি?
সকল ক্রেতা ভাই বোনদেরকে
শোনো, হ্যাঁ।
জিলেবি।
আপনাদের মাঝে নিয়ে এলো এক দারুণ সুখবর। সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, আকর্ষণীয় ছাড়। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন মাত্র একশত টাকায় দুই প্যাকেট কাপড় কাচা ডিটারজেন্ট পাউডার। মাত্র একশত টাকায় দুই প্যাকেট কাপড় কাচা ডিটারজেন্ট পাউডার কিনলেই সাথে পাচ্ছেন একটি আকর্ষণীয় সাথে পাচ্ছেন একটি আকর্ষণীয় বালতি ও একটি থালা বাসন মাজা কিচেন বার সাবান।